এর সমস্ত দায় সরকারের। কিসের মব? খুনিকে, ধর্ষককে, একজন ডাকাতকে, এই বদমাইশ।
মূল মাস্টারমাইন্ড হচ্ছে রাষ্ট্রপতি। এই দুঃসাহস ডক্টর ইউনুস আপনাকে কে দিয়েছে?
আওয়ামী লীগের সমর্থনে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে বিএনপি।
এদিকে এবার দেশে বিভিন্ন মব কালচার নিয়ে ডক্টর ইউনুসের উপর প্রভাব পড়ে। একদিকে রাষ্ট্রপতিকে নিয়ে, অন্যদিকে আওয়ামী লীগের ষড়যন্ত্রের তোলপাড় সৃষ্টি হয়েছে। কি করবেন এবার ডক্টর ইউনুস, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে ফেলবে, ধ্বংস করে ফেলবে। বাংলাদেশের 4 থেকে 5 কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে। আওয়ামী লীগ যাতে আর রাজনীতিতে না আসতে পারে, আওয়ামী লীগ তার মেধায় রাজনীতিতে বিশ্বাস করে না।
রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনটা যেটা আছে আর্টিকেল 49-এ, এটা যে কোনো আদালতের এই বিষয়ে আপনারা জানেন রাষ্ট্রপতি শাসিত সরকারের সময়
দেশে বিদেশে বেকায়দায় ডক্টর ইউনূসের সরকার, তবুও কিভাবে টিকে আছে? কি পরিমাণ ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে সরকার। সরকারের তলায়, পায়ের তলায় মাটি নেই, যে কোনো সময় ধসে যেতে পারে। এরপরও গত 11 মাস কাটিয়ে দিয়েছে।
একদিকে আমাদের সশস্ত্র বাহিনীর প্রধানরা নাকি খুব করে বকে দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কিছুতেই আপনি দিতে পারেন না আমাদের বন্দর বিদেশিদের হাতে। এখন আবার সেই নৌবাহিনী প্রধান তখন তা বুঝিয়ে দেবেন আমাদের নৌবাহিনী।
যেগুলোর কারণে ফেসিস্ট উৎপাদন হয়, সে ফেসিস্ট উৎপাদনের প্রক্রিয়াগুলো আমাদের বন্ধ করতে হবে। সেজন্য আমাদের প্রশাসনের সংস্কার প্রয়োজন, আমাদের সংবিধানের পরিবর্তন প্রয়োজন এবং এই সংবিধান নামে যেটি আমাদের বাংলাদেশে রয়েছে সেটি সংবিধান না, সেটা হচ্ছে আওয়ামী বিধান।
এনসিপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ প্রসঙ্গে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জনসংযোগকে বাধাগ্রস্ত করতে এ ধরনের হামলা করা হয়েছে।
জুলাই চলে এসেছে, জুলাইকে একটা বিপ্লবী ফ্লেভার দেওয়ার আপ্রাণ চেষ্টা করছে ডক্টর ইউনূসের কিছু সাঙ্গপাঙ্গ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের বিভিন্ন কার্যক্রম নিয়ে তারা একে একে সামনে আসতেছে এবং তারা প্রকাশ্যে এসে অনেক ঘটনা ঘটাচ্ছে। একদিকে শিরীন শারমিন চৌধুরী পরিকল্পনা করেছিল শেখ হাসিনাকে নিয়ে তাকে কিভাবে দেশে ফেরানো যায়, ক্ষমতায় বসানো যায়। অন্যদিকে রাষ্ট্রপতিকে নিয়ে অনেক কথা শুনতে পাচ্ছি যে রাষ্ট্রপতি কিন্তু শেখ হাসিনার আমলের, শেখ হাসিনা থাকাকালীন সে রাষ্ট্রপতি ছিল এবং অনেকে বলতেছে রাষ্ট্রপতি শেখ হাসিনার হয়ে বাংলাদেশের মধ্যে কাজ করতেছে, তাই রাষ্ট্রপতির বিরুদ্ধে অনেকে আন্দোলনও করতেছে। গাইস, দেশের পরিস্থিতি যে এইভাবে উত্তাল হয়েছে এবং রাজনৈতিক প্রেক্ষাপট যে বিভিন্ন দিকে ঘুরপাক খায়, একদিকে ডক্টর ইউনূসের উপর প্রভাব পড়ে, সমন্বয়ক উপদেষ্টা অনেকের উপরে কিন্তু অনেক প্রভাব পড়তেছে। সবকিছু পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সবকিছু আপনাদের সামনে ধারাবাহিকটি তুলে ধরবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
জুলাই চলে এসেছে, জুলাইকে একটা বিপ্লবী ফ্লেভার দেওয়ার আপ্রাণ চেষ্টা করছে এই ডক্টর ইউনূসের কিছু সাঙ্গপাঙ্গ, লুক্কায়িত শিবির, ছুপা শিবির, এনসিপি, এরা খুব আপ্রাণ চেষ্টা করছে। কিন্তু কেন জানি সারা দেশব্যাপী জুলাই সেই ফিলটা আসতেছে না লোকজনের মধ্যে। মানে এত বড় একটা বিপ্লব, দ্বিতীয় স্বাধীনতা, এত কিছুই হলো, যদি স্বাধীনতাই হতো ৭১-এর স্বাধীনতার পরে, আমি খুব ছোট ছিলাম কিন্তু আমার এখনো মনে আছে, সে কি উল্লাস, সারা দেশ জুড়ে উৎসব। এবং তারপর থেকে আজও প্রতিটা স্বাধীনতাকামী মানুষের মনে স্বাধীনতার উৎসব জ্বলজ্বল করে। কিন্তু এক বছরও হলো না, এই স্বাধীনতাটা, এই দ্বিতীয় স্বাধীনতাটা কেমন যেন মলিন হয়ে গেছে। এই জুলাই থেকে, মানে 1 July থেকে 36শে জুলাই পর্যন্ত জুলাই পদযাত্রা ঘোষণা করেছে এবং এটার জন্য দেখলাম যে একটা গাড়ি বেশ চারিদিকে রং টং করে গাড়ি বানিয়েছে। কে বা কারা এই ককটেল মেরে গাড়িটা নষ্ট করে দিয়েছে। একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখলাম। তো কারা এই কাজটা করলো যে ককটেল মেরে একদম নষ্ট করে দিল? শুনলাম যে এনসিপি নাকি অলরেডি দুই ভাগ হতে যাবার পথে। এছাড়াও যারা জুলাই আগস্টে সেই সব বিপ্লবী সমন্বয়ক ছিল, তারা অনেকেই তাদের নতুন নতুন সাইনবোর্ড খুলেছে, দোকান খুলেছে, নতুন রাজনৈতিক দল খুলেছে। এনসিপি একটা অংশ, সেটাও নাকি এখন ভেঙে যাচ্ছে। তো এই ভাঙা ভাঙির মধ্যে কোনো একটা পক্ষ এই ককটেলটা মেরে দিয়েছে। একটা উপমা আমার এক বন্ধু বলেছিল যে গু যতই তাতে পারফিউম মারেন, গু কিন্তু গুই থেকে যায়, তার একটা গন্ধ থেকে যায়। জুলাই আগস্টের এই যে মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রটাকে যতই দিন যাচ্ছে মানুষের কাছে আরো স্বরূপে আবির্ভূত হচ্ছে এবং এটাকে আর বিপ্লব বলে মানুষকে গেলানো যাচ্ছে না। তো এই ষড়যন্ত্র আজকে 3রা জুলাই খুব স্পেশাল একটা ডে। কেন স্পেশাল ডে? গত 2-3 দিন ধরেই এই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনছি যে প্রথমে নাকি প্যারিস থেকে একজন ইউটিউবার বলেছেন, আমি শুনিনি অবশ্য, তারপরে নাকি বাংলাদেশের একটি এই জামাত ঘেঁষা পত্রিকাও এই নিউজটি করেছে এবং তারপর থেকে এই আলোচনাটা হচ্ছে। তো আলোচনা দুটো মূলত, একটা হলো যে, আচ্ছা তার আগে একটু এই জুলাই সনদ নিয়ে কথা বলি। 30 কার্য দিবসের পরে জুলাই সনদ দেওয়ার কথা ছিল, তো 30 কার্য দিবস পার হয়ে গেছে, জুলাই সনদ কিন্তু এখনো কোনো খবর নাই। সেই ডিসেম্বর একবার জুলাই সনদ দিতে চেয়েছিল এবং বলেছিল মানে হয় ডিসেম্বরের মধ্যে হবে, নাহলে নেভার। তো এখন তো নেভারের দিকে আবার সেই নেভার থেকে আবার আসছে জুলাই সনদ করতে হবে। তো 30 কার্য দিবস পার হয়ে গেছে, জুলাই সনদ এখনো হয়নি। জুলাই সনদ হবে একটা, নাম কস্তে হবে, কিন্তু এই জুলাই সনদ করে যে একেবারে সংবিধান ছুড়ে ফেলে দেবে, সংবিধান ছুড়ে ফেলে দিলে কি হবে, রাষ্ট্রপতি থাকবে না। এবং আজকে 3রা জুলাই বঙ্গভবন অভিমুখে বিশাল পদযাত্রা এনসিপি করবে এবং এটা করে যদিও তারা সময় ঘোষণা করেনি, এটা করে তারা বঙ্গভবন থেকে চুপ্পুকে অপসারণ করবে, বের করে ফেলবে, বঙ্গভবনের প্রাচীর ভেঙে ফেলবে, অনেক কিছু করবে আর কি।
তো এই যে রেকর্ডিং করতে বসবার আগে সর্বশেষ শাহবাগে খবর নিলাম, শাহবাগে 23 জন জড়ো হয়েছে চুপ্পুকে পদত্যাগে বাধ্য করার জন্য, আর সাথে আছে কিছু ইউটিউবার আর কিছু টেলিভিশন চ্যানেল। এই শক্তি নিয়ে তারা আজকে বঙ্গভবন থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে বের করেই ছাড়বে। মানে এটা হাসলে আবার আপনারা বলেন যে আমি এত হাসি কোত্থেকে আমার আসে দেশের এই ক্রান্তি লগ্নে। এখন আমি কি করব বলেন? এই রাষ্ট্রপতি কি আসলেই পদত্যাগ করবে বা পদত্যাগে বাধ্য হবে? এখন পর্যন্ত ঢাকা থেকে যে খবর আমি পেয়েছি যে এটা হচ্ছে না। জুলাই সনদের নামে কিছু একটা ঘোষিত হবে, কিন্তু তার মধ্যে দিয়ে সংবিধান যে বাতিল করে ছুড়ে ফেলবে সেটা হচ্ছে না। অবশ্য এই এনসিপির যে প্রধান নাহিদ ইসলাম, তিনি আবার রিসেন্টলি বলেছেন যে বর্তমানের যে সংবিধান সেটা আওয়ামী লীগের সংবিধান, এই সংবিধান ছুড়ে ফেলে নতুন সংবিধান প্রণয়ন না করলে এনসিপি নির্বাচনে যাবে না। তো এনসিপি নির্বাচনে যাবে না এটা শোনার পরে পুরা বাংলাদেশের সবার খুব মন খারাপ, কারণ এনসিপি নির্বাচনে না গেলে তো ওই নির্বাচন অর্থবহ হবে না।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে ফেলবে, ধ্বংস করে ফেলবে। বাংলাদেশের 4 থেকে 5 কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে। আওয়ামী লীগ যাতে আর রাজনীতিতে না আসতে পারে, আনলেস রিফাইন্ড। আওয়ামী লীগ তার মেধায় রাজনীতিতে বিশ্বাস করে না, প্রতিশোধে বিশ্বাস করে। একটা রাজনৈতিক দল একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজে কিভাবে, এবং দেখেন আল্লাহর কি মোহর মারা, ক্ষমা চাওয়া তো দূরের কথা। আজকেও আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে একজন নেতার কথা শুনলাম, এই জুলাইয়ের অভ্যুত্থানকে তারা নাম দিয়েছে দাঙ্গা, তারা দাঙ্গা বলে আখ্যায়িত করেছে। এটা মানে কি, এই যে মনে আছে যখন আবু সাইদকে গুলি করা হয়েছিল, বলেছিল তারা ড্রাগ এডিক্ট।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশন।
তার মানে আমাদের এই অর্জন, আমাদের যে স্বাধীনতা, তাদের যে পরাজয়টা, এটা তারা এখনো মেনে নিতে পারছে না। আমি খালি একটা ছোট্ট অনুরোধ করব বিএনপিকে, যদি ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামনে যাবে। গত 9 মাসে আমি বিএনপির মধ্যে সাংঘাতিক ইনক্লুসিভিটি দেখেছি, মেন্টালিটি দেখেছি, সবাইকে নিয়ে কাজ করার, এটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। কিন্তু আমি একটা অনুরোধ করব, সবকিছু জাতি গঠন প্রক্রিয়া এক হবে না, তাহলে তো ডেমোক্রেসি থাকে না। হয়তো অনেক জায়গাতেই অনেক কিছু থাকবে, অনেক কিছু একমত হবে না, কিন্তু আমাদের সবার একটা জায়গায় এক থাকতে হবে। কারণ সেটা হলো কি, আওয়ামী লীগ যাতে আর রাজনীতিতে না আসতে পারে, আনলেস রিফাইন্ড। কেন থাকতে হবে আমি সেটাও বলি। আমি জানি এই কথাটা হয়তো অনেকের ডেমোক্রেটিক লাগবে না, কারণ বাংলাদেশের 4 থেকে 5 কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে। যারা ওই মিছিলে নেমেছিল তারা বিশ্বাস করে যে ভিডিও দেখে বের করে করে কারা মিছিলে গিয়েছে তাদের বের করে খুন করা হবে। আপনার মনে রাখতে হবে, for a special criminal you need special law.
আপনি সাধারণ ল দিয়ে স্পেশাল ক্রিমিনালের বিচার করতে পারবেন না। আওয়ামীলীগ তার মেধায় রাজনীতিতে বিশ্বাস করে না, প্রতিশোধে বিশ্বাস করে। খুব শীঘ্রই আওয়ামী লীগের আওয়াজ নরম হয়ে যাবে, বলবে যারা উপলব্ধি করেছে আসেন আমরা একসাথে কাজ করি, এরা জঙ্গি। ভাইয়ের আমার, এই ট্র্যাপে পড়বেন না। Awami League is not a political party. বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে ফেলবে, ধ্বংস করে ফেলবে। এই একটা জায়গায় খালি আমরা থাকি, তার আওয়ামী লীগের ব্যাপারে পুরা জাতি আমাদের একসাথে থাকতে হবে।
তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সরাসরি সারজিসআলম মেনশন করে বলেছেন, চাঁদাবাজির জন্য তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি ধরনের ব্যবস্থা নেয় আমরা তা দেখতে চাই। এভাবে যদি চাঁদাবাজি চলতে থাকে, প্রতিটি গাড়ি থেকে 500 থেকে 1000 টাকা বিএনপির এমপি প্রার্থীরা যদি চাঁদাবাজি করে, তাহলে দেশে সংস্কার হবে কিভাবে? আচ্ছা, আপনাদেরকে এই ফাঁকে যদি আমি একটি প্রশ্ন করি, বাংলাদেশে, সারা বাংলাদেশে এখন গরুর বলেন, মাটির বলেন, পাথরের বলেন, যত চাঁদাবাজি হয়, এই চাঁদাবাজির চূড়ান্ত আশ্রয় প্রশ্রয়দাতা কে? এই চাঁদাবাজির জন্য দায়ী যেই হোক, কার আশ্রয় হচ্ছে বলতে পারবেন? যদি মনের মধ্যে আসে তাহলে কমেন্ট বক্সে লেখেন। সেই জিনিসটি সারজিসআলম উল্লেখ করেছে তার ফেসবুক পেজে, একদম সরাসরি মির্জা ফখরুল এবং তারেক রহমানকে মেনশন করে দিয়েছে। এই যে দেখেন কি লিখছে এখানে, এমডি সারজিসআলম, তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমান, দুইজনকেই মেনশন দিয়েছে। কিন্তু তাদের দুইজনকে কি লিখেছে সারজিসআলম, আমরা সেই জিনিসটি দেখি। লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় সরকার কর্তৃক অনুমোদিত পাথর ও বালুর সাইটগুলো থেকে যে গাড়িগুলো নিয়ে দিয়ে পাথর বালি দেশের বিভিন্ন প্রান্তে যায়, সেই গাড়িগুলো থামিয়ে প্রতি গাড়িতে 500 থেকে 1000 টাকা পর্যন্ত চাঁদাবাজি করা হয়। নিয়মিত লক্ষ টাকা চাঁদাবাজির নামে লুটপাট করা হয়। প্রতিদিন এক একটি গাড়ি থেকে 500 থেকে 1000 টাকা চাঁদাবাজি করে। এটা হলো লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার সরকার কর্তৃক অনুমোদিত পাথর ও বালুর ট্রাক, সরকার অনুমোদিত পাথর ও বালু উত্তোলন কেন্দ্র এটা। আজকে পাটগ্রাম উপজেলার ইউএনও সেই চাঁদাবাজদের মধ্য থেকে দুইজনকে ধরে এনে শাস্তি হিসেবে 1 মাসের জেল দেয়। পরবর্তীতে বিএনপি এবং স্বেচ্ছাসেবক দলের কয়েকশো নেতাকর্মী এসে থানা ঘেরাও করে ভাঙচুর করে উক্ত দুই চাঁদাবাজকে ছিনিয়ে নিয়ে যায়। জেলা পুলিশ সুপার পার্শ্ববর্তী হাতীবান্ধা থানা থেকে পুলিশের এক্সট্রা ফোর্স এর সহযোগিতা চাইলে হাতীবান্ধা থানার বিএনপির নেতাকর্মীরা সেই থানাও অবরুদ্ধ করে রাখে। এভাবে বিএনপির নেতাকর্মীরা যদি মাঠ পর্যায়ে ক্ষমতার অপব্যবহার করে, চাঁদাবাজি লুটপাট করে শুরু করে কিংবা চাঁদাবাজদের প্রোটেক্ট করে, তাহলে দেশ সংস্কার হবে কিভাবে? এই যে সারজিস আলমের সাহস, এই যে ভিন্নতা, আগে আমরা কি শুনতাম? আমাদের লক্ষ্মী এলাকায় ফেন্সিডিল বিক্রি হতো আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো আমাদের ওই এলাকার মুরব্বীরা বিএনপির লোকদেরকে গিয়ে বিচার দিয়েছে যে এখানে ফেন্সিডিল বিক্রি হয়। বিএনপির লোকরা সেখানে গিয়ে তাদের সাথে ভাগ বাটোয়ারা লিপ্ত হয়, কিন্তু ফেন্সিডিল বিক্রি আর বন্ধ হয় না। যে ফেন্সিডিল বিক্রি করে, আগে সে প্রতিদিন তার টার্গেট ছিল 180 বোতল ফেন্সিডিল বিক্রি করা, এখন তার টার্গেট কমপক্ষে 250 বোতল ফেন্সিডিল বিক্রি করা। কারণ কি? কারণ হলো ওই যে বিএনপিকে একটা পার্ট দিতে হয়, এই কারণে সে বিক্রি বাড়িয়ে দিয়েছে। এই হলো বিএনপির কাছে বিচার দেওয়ার অবস্থা, এই হলো বিএনপির বিবেক, এই হলো বিএনপির নৈতিকতা। এখন অনেকেই বলবে এটা তো আর মির্জা ফখরুল জানে না। মির্জা ফখরুল সব জানতে হবে কেন? টাউট বাটপার চাঁদাবাজদেরকে বসায় রাখছে বিভিন্ন জায়গায়, তাদেরকে সরান, তাইলে তো হয়ে যাবে। মির্জা ফখরুল সব জানে। কিভাবে জানে? কারণ সে দেখে দেখে চাঁদাবাজদেরকে, গুন্ডাদেরকে, টর্চারকারীদেরকে ওইসব জায়গায় বসানো হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ বিএনপি এসব ক্ষেত্র আসলে এক হয়ে যায়, তারা মিলে যায়। এই যে চাঁদাবাজি তুলছে, চাঁদাবাজিটা করছে নিশ্চয়। বর্তমান বাংলাদেশে যে পরিমাণ চাঁদা হয় প্রতিদিন, কত জানেন? 2000 কোটি টাকার চাঁদাবাজি হয়। এই 2000 কোটি টাকার চাঁদাবাজির মধ্যে অর্ধেক করে পুলিশ, 1000 কোটি টাকা চাঁদাবাজি করে পুলিশ, আর 1000 কোটি টাকা চাঁদাবাজি করে বিএনপি। পুলিশের এই চাঁদাবাজির জন্য দায়ীকে স্বরাষ্ট্র উপদেষ্টা অথবা পুলিশের যে আইজি এখন ইতর শুয়োরের ছাও, আর পাবলিক চাঁদাবাজির জন্য দায়ীকে এ মির্জা ফখরুল।
অনেকদিন আগে আমি বলেছিলাম যে ডক্টর ইউনুস তিনি ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করছেন। এই ফ্র্যাঙ্কেনস্টাইন একদিন তার সৃষ্টিকর্তা ইউনুসকে গিলে খাবে। আজ এতদিন পরে তার বাস্তবতা ফুটে উঠছে ক্রমশ। তিনি একটা এমন সুযোগ পেয়েছিলেন যেটাকে উনি কাজে লাগিয়ে পৃথিবীতে একটা নাম করা একটা মানুষ হয়ে উঠতে পারতেন, কিন্তু ডিপ স্টেটের কথা শুনে তাদের আজ্ঞাবহ হয়ে তিনি নিজের দেশটাকে যে অবস্থায় উনি ফেললেন, তাতে কি হলো? দেশের মানুষ তার বিরুদ্ধে চলে গেল, দেশ তার হাতে যে সরকার আছে সেই সরকারের হাত থেকে দেশ চলে গেল। একটা উচ্ছৃঙ্খল ছাত্র জনতা যারা বৈষম্য বিরোধী বলে নিজেদের দাবি করে, তাদের হাতে। পার্শ্ববর্তী বৃহৎ রাষ্ট্র ভারতের সঙ্গে তিনি বৈরতা সৃষ্টি করলেন। আমেরিকান যারা আছে তারা কোনোদিন কারোর হয় না, কোনোদিন কারোর হয় না। তারা দেখছে যে মানুষটা নিজের দেশকে ভালোবাসে না, সে আমার দেশকে কি ভালোবাসবে? ফলে তাদের যখন স্বার্থ সিদ্ধি হয়ে যাবে, হোক বা না হোক, পূরণ হোক বা না হোক, যখন দেখবে কাজ হচ্ছে না, তখন মোহাম্মদ ইউনূসকে একেবারে টয়লেট পেপার যেরকম থাকে না, ছুঁড়ে ফেলে দেবে। অলরেডি সেই জায়গায় চলে গিয়েছে। দেশের মানুষের কথা উনি মানে দেশের মানুষ ওনাকে বিশ্বাস করে না।
সাধারণ যারা চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, তারা ওনাকে বিশ্বাস করেন না। তার যে উপদেষ্টারা আছেন তার সামনাসামনি না বললেও কিন্তু তাকে এড়িয়ে চলার চেষ্টা করেন। ভারত তো একদম খড়গহস্ত হয়ে রয়েছে এবং সমস্ত বিদেশি রাষ্ট্রগুলো তার উপরে ক্ষেপে বোম, কেউ কোনো রকম সাহায্য পাতি দিচ্ছে না। রেমিটেন্সের ওপর তার সরকার রিজার্ভ আছে, রিজার্ভ আছে বলে চেঁচায়। তাই এখন তো এই বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছে তাদের তো এখন চিনে গিয়েছে মানুষ। আজকে তাদের একটা ওই বিদেশ থেকে ডাক যারা দেয় না, তাদের একজন ডাক দিয়েছিল, রাষ্ট্রপতি চুপ্পুকে সরাবো, তোমরা সব বঙ্গভবনে 50 লক্ষ মানুষ তোমরা চলে এসো। এর আগে তো ভুল বুঝেছিল 5 আগস্টের সময়, তখন তো মানুষ চিনতে পারেনি, তখন মানুষ দলে দলে গিয়েছিল। এখন তো এদের মুখোশ খুলে গিয়েছে। আমি তো অনেক আগে রেকর্ড করেছি, অনেক দূরে বসে আছি, অন্য একটা রাষ্ট্রে বসে আছি, আমি তো সবসময় সব খবর পাই না। কিন্তু কালকে থেকেই আমি বলে যাচ্ছি যে কত লোক হয় আর রাষ্ট্রপতি চুপ্পুকে সরাতে পারে কিনা সেটাও আমি দেখার অপেক্ষায় বসে আছি। ওই জন্যই কালকে আমি লিখেছিলাম যে এখন বসে আমি দেখব, যা যা 8 মাস 10 মাস ধরে বলে গিয়েছি সেগুলো তো একটা একটা করে আস্তে আস্তে ফলছে। এইবারেতে আমার বসে দেখার সময়, আমি গ্যালারিতে বসে চুপচাপ খেলা দেখব। কূটনীতি তো ডক্টর ইউনুস তো বোঝেন না, কূটনীতির চাল কোথায় কি হচ্ছে সে খবর উনি জানেন না, উনি খবর রাখার চেষ্টাও করেন না, আর কোনো ওনার লবিং নেই। উনি ব্যাকডোর চ্যানেল দিয়ে ভারতের সঙ্গে একটা বোঝাপড়ার চেষ্টা করছে, কথাবার্তা হচ্ছে, ভারত হ্যাঁ করছে, কিন্তু সদুত্তর কিছু হচ্ছে না। উল্টে যে সমস্ত স্যাংশন লাগার কথা সেই সমস্ত স্যাংশন কিন্তু লেগে যাচ্ছে। স্যাংশন লাগার মানে ব্যাপারে কিন্তু কোনো রকমের নেই, ও কিন্তু হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন তো তিনি রাষ্ট্র শাসন করছেন, শাসন করছেন কি দুঃশাসন করছেন সেটা তো পরের প্রশ্ন। এই যে আপনাদের প্রথম যিনি মহিলাটি মানে প্রতিবাদ করেছিলেন, তাবাসসুম উর্মি, তাকে একদিন বাদে বরখাস্ত করা হয়েছে। সেই ম্যাজিস্ট্রেট, তাকে বরখাস্ত করা হয়েছে। মানে দেশটা কোথায় নিয়ে যাচ্ছে, সত্যি কথা বললে পরে, সত্যি কাজ করলে পরে তার উপরে খড়গ নেমে আসবে। যেমন ধরুন গতকালকে পরশু দিন না তার আগের দিন ওই পটিয়া থানা, তার ওসির যে কার্যকলাপ, এই যদি সরকার যদি এটা মেনে নিত তাহলে কিন্তু পুলিশ মনোবল ফিরে পেত। আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই যে একটা লোককে ধরে নিয়ে গেল, আওয়ামী লীগ করে, একে অ্যারেস্ট করতে হবে। তো মগে মুলুক চলছে।
তিনি একজনকে ধরে নিয়েছেন, সেই নিয়ে এখন বিক্ষোভ, তারপর লাঠিচার্জ করেছেন, এখন তারপরে চলছে, তাকে ব্যবস্থা নিতে হবে। আলটিমেটলি সরকার এই মবের কাছে নতি স্বীকার করে সেই ওসিকে সরিয়ে দিতে বাধ্য হলো। তাহলে আপনি বলুন, এই সরকার কিসের সরকার?
আলেম ওলামাদের জন্য, ইমাম খতিবদের জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যুগান্তকারী কিছু পদক্ষেপ নিয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে বিএনপির সাথে তলে তলে আতাত করে কিংবা হাত মিলিয়ে সে অর্জনগুলো সরকার ম্লান করে দিয়েছে, সব ব্যর্থ। বাংলাদেশের ইতিহাসে এমন কোনো সরকার আসেনি যেই সরকার আলেম ওলামাদের এত বেশি সমর্থন পেয়েছে। 2001 থেকে 2006 সাল বিএনপি জামাত সরকার, হ্যাঁ, আলেম ওলামাদের একটা বড় অংশের সমর্থন ছিল, কিন্তু একদম নন পলিটিক্যাল সাধারণ আলেম ইমাম খতিব থেকে শুরু করে সব শ্রেণীর আলেম ওলামাদের সমর্থন কোন সরকারের প্রতি অ্যাবসলিউট সমর্থন এবং দোয়া, সরকারের প্রধানের প্রতি ভালোবাসা, এটা বাংলাদেশের ইতিহাসে কখনো ছিল না, যেটা প্রফেসর ইউনূসের ক্ষেত্রে হয়েছিল। আলেম ওলামারা দোয়া করত, আল্লাহ ইউনূস জীবিত থাকতে যেন কোনো নির্বাচন না হয় বাংলাদেশে। এবং আমরা ওইভাবে বলতাম যে আল্লাহ রাব্বুল আলামিন প্রফেসর ইউনূসকে কবুল করেছেন, কারণ মানুষ যেভাবে তাকে চায়, হুজুররা যেভাবে তার জন্য দোয়া করছে এবং তার প্রতি যে সিম্প্যাথি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, যে প্রফেসর ইউনূসকে সুদখোর বলে নাই এমন কোনো হুজুর নাই বাংলাদেশে। মসজিদের খুতবায় হলেও তাকে মিনিমাম সুদখোর বলেছে, মিনিমাম গালি এটা। সেই ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার পর সেই ইউনূসকে কেউ সুদখোর বলে না। সরকারের ইসলাম বিরোধী কাজের দায় ইউনূসের উপর দেয় না, শুধু ওই লোকজনকে গালাগালি করে। যেমন নারী বিষয়ক সংস্কার কমিশন, ওইটা হাসিনার আমলে হলে ওই সংস্কার কমিশনের গালিটা খেত হাসিনা, কিন্তু ইউনূসের আমলে ইউনূস গালি খায় না, হুজুররা ইউনূসকে কিছু বলে না। এতটা এক্সেমশন, ইমিউনিটিস প্রফেসর ইউনূস পেয়েছেন আলেমদের কাছ থেকে, হুজুরদের কাছ থেকে। সব আলেম ওলামা হুজুরের তাকে সম্মান দিয়ে কথা বলেছে। বাইতুল মোকাররমের খতিবের সাথে যে তার সম্পর্ক, খতিব যেভাবে তাকে নসিহত করেন, যেভাবে জড়িয়ে ধরেন, এটা অভূতপূর্ব। এবং রাষ্ট্রে আলেম ওলামাদের যে সম্মান, এটা বাংলাদেশে কোনো সরকারের আমলে হয়নি। যার মিসইউজ আমরা কিছু দেখেছি, কিছু আলেম ওলামা বা কিছু ইসলামপন্থীরা অতিরঞ্জিত কাজ, ফুটবল বন্ধ করে দেওয়া, অমুক তমুক এগুলো করেছে। এবং আলেম ওলামারা বিভিন্ন জঙ্গি ট্যাগ খেয়ে বা যারা যতভাবে নির্যাতিত হয়েছিল সবাই এখন মুক্তি পেয়েছে। ওয়াজ মাহফিল নির্বিঘ্নে করা যায়, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। তো এই বিষয়গুলো বিএনপির কারণে সব ব্যর্থ হয়েছে। ইউনূস শেষ পর্যন্ত বিএনপির সাথে হাত মিলিয়েছে অন্যদের ওভারলুক করে, যার ফলে এখন প্রফেসর ইউনূসের প্রতি সে আগের ভালোবাসা, সম্মান নেই। আমরা চাই যে আবার দ্রুত সেটা ফিরে আসুক। একটা যুগান্তকারী পদক্ষেপ। ইমাম ও খতিবদের বেতন 2015 সালের পে স্কেল অনুযায়ী দিতে অর্থ মন্ত্রণালয় চিঠি।
আপনি চিন্তা করেন, ইমাম ও খতিবদের বেতন তাও আবার একটা পে স্কেল অনুযায়ী দেয়া, এটা কল্পনা করেছেন বাংলাদেশে কোনোদিন? ইমাম খতিবদের বেতন দেওয়া হবে সরকারি পে স্কেল অনুযায়ী, that was unimaginable. কিসের বেতন? 2000 টাকা, 3000 টাকা, একটু ভালো মসজিদ হলে 10,000 টাকা, 15,000 টাকা সর্বোচ্চ। কিন্তু কিসের পে স্কেল অনুযায়ী? সভাপতি, সেক্রেটারি এলাকার মানুষ যেটা মনে করবে ওইটা দিয়ে দেয়, তাও ঘুরায়, অনেকে 2-3 মাসে দেয় না, 10 তারিখ 15 তারিখ দেয়। আবার কত তুচ্ছতা ছিল, ইমামের মাধ্যমে মসজিদ ঝাড়ু থেকে শুরু করে মসজিদের টয়লেট পরিষ্কার করা থেকে শুরু করে সবই করায়। ইমামদের এদেশে কোনো সম্মান নেই। ইমাম কারা? সবচাইতে অবহেলিত, কিছু করতে পারে না। আবার অনেক ক্ষেত্রে ডিসেবিলিটি, হাত আছে পা নেই, পা আছে হাত নেই, এরা ইমাম একটা অংশ। কিন্তু হওয়ার কথা ছিল সমাজের সবচেয়ে অভিজাত তিনি হবেন ইমাম। এই জন্য দেখবেন যে বাংলাদেশে অধিকাংশ ক্ষেত্রে যারা হুজুরদের মধ্যে, আলেমদের মধ্যে যারা অভিজাত, তারা আবার ইমাম নয়। যেমন বিভিন্ন ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল, কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, খোঁজ নেন, তারা ইমাম না। তারা সর্বোচ্চ দুই একজনে কোনো জুমা মসজিদের খতিব, তাও একটা বড় অংশ না, ওগুলোর সাথে তারা নাই। তারা জুমার দিন 1:30 নামাজ হলে 1:20-এ যেয়ে নামাজ পড়ে আসে। মাদ্রাসা প্রিন্সিপালদের কথা বলছে, কারণ তারা এলিট, সমাজে প্রতিষ্ঠিত ভিআইপি, তারা ইমামতির সাথে জড়িত হয় না। এছাড়া বিভিন্ন সরকারি কলেজের, বেসরকারি কলেজের ইসলামিক স্টাডিজের শিক্ষক, প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ইমামতির সাথে তারা নাই। এমনকি কওমি মাদ্রাসার মুহতামিম যে অনেকে যাদের একটু টাকা পয়সা আছে, বড় বক্তা, বক্তারা কিন্তু ভিআইপি সেলিব্রিটি, তারা সর্বোচ্চ জুমা।
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু নিয়ে কথা হয়, সমন্বয়ক উপদেষ্টাদের বিষয়ে কথা হয়। এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? এখানে যে রাষ্ট্রপতির বিষয়ে বা সমন্বয়কদের বিষয়ে গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।